Hello friends, আজ বাজারে হু হু করে কমে গেল সোনার দাম। কতটা কমলো আজ সোনার দাম এবং আজকে 22 ক্যারেট গোল্ড অর্থাৎ গহনা সোনা ও 24 ক্যারেট গোল্ড অর্থাৎ খাঁটি সোনার দাম কেমন রয়েছে, এর পাশাপাশি আজকে 1 ভরি সোনার দাম কেমন রয়েছে সব কিছু জানিয়ে দেবো আজকের ভিডিওতে। তাই আজকের ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং প্রতিনিয়ত সোনার দামের আপডেট পেতে হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অল অপশানে প্রেস করে রাখবেন। তো ফ্রেন্ডস, আজকের বাজারে 22 ক্যারেট গোল্ড অর্থাৎ হলমার্ক সোনা বা গহনা সোনা 1 গ্রাম সোনার দাম রয়েছে 10,880 টাকা, যা গতকালকে ছিল 10,930 টাকা। 22 ক্যারেট গোল্ড 10 গ্রাম সোনার দাম রয়েছে আজকের বাজারে 1,08,800 টাকা, যা গতকালকে ছিল 1,09,300 টাকা। এখানে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, অনেকটাই কিন্তু আজকের বাজারে দাম কমেছে। এরপরে বন্ধুরা 24 ক্যারেট গোল্ড অর্থাৎ খাঁটি সোনার দাম কেমন রয়েছে জেনে নেব। 24 ক্যারেট গোল্ড 1 গ্রাম সোনার দাম রয়েছে আজকের বাজারে 11,869 টাকা, যা গতকালকে ছিল 11,924 টাকা। 24 ক্যারেট গোল্ড 10 গ্রাম সোনার দাম রয়েছে আজকের বাজারে 1,18,690 টাকা, যা গতকালকে ছিল 1,19,240 টাকা। এখানে 24 ক্যারেট গোল্ডের ক্ষেত্রেও কিন্তু অনেকটাই নিম্নমুখী রয়েছে সোনার দাম। সবশেষে বন্ধুরা, আজকে বাজারে 22 ক্যারেট গোল্ড অর্থাৎ হলমার্ক সোনা বা গহনা সোনা 1 ভরি সোনার দাম কত রয়েছে জেনে নেব। তো বন্ধুরা, আজকের বাজারে 1 ভরি সোনার দাম রয়েছে 1,26,904 টাকা।